ভারত উন্নত ভারত স্লোগান তুলে সচেতনতা মিছিল করল Malda railway girls high school. শুক্রবার মালদা শহরের মহানন্দাপল্লী এলাকায় বিদ্যালয় প্রাঙ্গণে বেশ কয়েকটি বৃক্ষরোপণ করা হয়। এরপর স্বচ্ছ ভারত উন্নত ভারতের স্লোগান তুলে বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি সচেতনতা মিছিলের আয়োজন করা হয়। হাতে ব্যানার, প্ল্যাকার্ড নিয়ে র্যালিতে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রী ও শিক্ষিকারা। এছাড়াও সাধারণ মানুষকে সচেতন করতে র্যালিতে অংশ নেন বিদ্যালয় পরিচালন কমিটির সভানেত্রী তথা ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীপর্ণা রায় সহ সিনিয়র সিটিজেন কমিটির সদস্যরা। এদিন মহানন্দা পল্লী এলাকায় সচেতনতার র্যালি পরিক্রমা করে। ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার বলেন, সাধারণ মানুষকে সচেতন করতে প্লাস্টিক ক্যারি ব্যাগ বর্জন ও বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। ছাত্রীরা প্ল্যাকার্ড, ব্যানার হাতে র্যালির মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন বার্তা তুলে ধরা হয়। বৃক্ষরোপণ কতটা জরুরি, এছাড়াও ক্যারি ব্যাগ কতটা ক্ষতিকারক সহ বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয় এবং বৃক্ষরোপণ করা হয়।
দিন ব্যাপী এক পাক ওয়াদা, স্বচ্ছ পুরা পাক ওয়াদা একটা প্রোগ্রাম আমাদের সরকারিভাবে দেওয়া হয়েছে। সেই সেটার বিভিন্ন দিনে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল। আজকে তার অন্যতম দিন এবং এখানে আমরা গাছ লাগানো হলো। সাথে সাথে আমাদের ছাত্রীরা এবং টিচাররা রাস্তায় একটা র্যালি করলো, যার মাধ্যমে প্রত্যেকটি মানুষকে জানানো হলো যে গাছ লাগানো কতটা প্রয়োজন, গাছ লাগান প্রাণ বাঁচান এবং সাথে সাথে ক্যারি ব্যাগ বর্জন করুন। এই বার্তাও মানুষকে আমরা এখান থেকে আমাদের ছাত্রীরা এবং টিচাররা সবাই দিল।
আবর্জনা ফেলবো না, আমরা আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখবো, সুস্থ রাখবো। কখনো নোংরা হতে দেব না, আমাদের মাকে কখনো কলঙ্কিত হতে দেব না। তাই আজ স্বচ্ছ ভারত শ্রেষ্ঠ ভারত। আজ আমরা মালদা রেলওয়ে গার্লস হাই স্কুলের কর্তব্যগুলি স্মরণ করি এবং সুখকে অনুসরণ করি। আজ সর্বোপরি একটি সুস্থ সমাজ গড়ে তুলি, সুস্থ পরিবেশ গড়ে তুলি। আমরা একটা নতুন সমাজ গঠন করি। আসুন আমরা অঙ্গীকার করি, আমরা ডাস্টবিন ব্যবহার করি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।